বাইশ টেট উত্তীর্ণ যারা আছে তাদেরকে ঠিক দাবার ঘুঁটি করে খেলা হচ্ছে। Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গত ছাব্বিশে নভেম্বর এবং আঠাশে নভেম্বর বাইশ টেট উত্তীর্ণদের পক্ষ থেকে দুটি আন্দোলন হয়েছে, যার মধ্যে ছাব্বিশ তারিখ যে মিছিল হয়েছিল সেটা বলা চলে একটা মহামিছিল হয়েছিল, প্রায় পাঁচ হাজারের কাছাকাছি, তার থেকেও বেশি হবে হয়তো, কারণ সবাই তো সাইন করেনি তাই এক্স্যাক্ট নাম্বারটা বোঝা যায়নি, উপস্থিত ছিল। তো সেই উপস্থিতির হার দেখে সত্যি খুব ভালো লাগছে, কিন্তু যেটা আসল লক্ষ্য যে পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ, সেটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি। প্রথম থেকে বারবার করে বলা হয়েছে যে যত বেশি সংখ্যায় নামবে রাস্তায় তত তাড়াতাড়ি ইন্টারভিউ নোটিশ আসবে এবং ভ্যাকেন্সি বাড়ার সম্ভাবনা বেশি। গত দিনে যত আন্দোলন হয়েছে সব থেকে বেশি জমায়েত ছিল ছাব্বিশ তারিখ, মানে ছাব্বিশে নভেম্বরের মহামিছিলে। গোটা কলকাতা মহানগরী অবরুদ্ধ হয়ে গিয়েছিল, চারিদিকে স্তব্ধ হয়ে গিয়েছিল। সত্যি এটা খুবই ভালো বিষয়, কিন্তু আবারও বললাম যেটা আসল লক্ষ্য সেই লক্ষ্য পূরণ কিন্তু এখনো পর্যন্ত হয়নি। আমাকে অনেকেই প্রশ্ন করেছো যে সেই দিনে টিভিতে একটু হলেও কম দেখা গেছে, আজকে আমাদের সেদিনের নিউজটা একটু কম দেখা গেছে, আহ কেন এরকম কেন হলো, প্রচারটা কেন এত কম হলো? হ্যাঁ, এটা আহ কম হয়েছে বলবো না, কিন্তু গত যে আন্দোলন আরো হয়েছে তার থেকে ঈষৎ কম হয়েছে। তার কারণ একটা বলি, প্রথমেই বললাম যে বাইশ দিন নিয়ে ভীষণ নোংরাভাবে একটা খেলা চলছে। আমাদের মাননীয়া খুব ভালোভাবেই জানেন বাইশের আন্দোলন সমস্ত স্তরের মানুষেরা দেখে এবং তারা বুঝেছে যে বাইশের মতো আন্দোলন সত্যি ইতিহাসে এরকম আন্দোলন হয়তো কোনো চাকরি প্রার্থীরা করেনি। সেই জায়গায় দাঁড়িয়ে বাইশের আন্দোলনগুলো সত্যি অনেকটা গুরুত্ব রাখে। আমাদের মাননীয়ার আগে থেকে কোনো প্ল্যান ছিল না যে কোথায় তিনি থাকবেন বা কি করবেন। যেহেতু সেদিন সংবিধান দিবস ছিল, সেটাকেই আমরা মাথায় রেখে এটা ভেবেছিলাম যে উনি একটা সংবিধান দিবস উপলক্ষে নিশ্চয়ই কিছু একটা কর্মসূচি করবেন, তো আমরা সেটাকে টার্গেট রেখেই সংবিধান দিবসের দিনে আমাদের কর্মসূচিটা রেখেছিলাম। কিন্তু উনি তো আমাদের থেকে আরেকটু উপরে থাকেন, অবশ্যই আমাদের অনেকটা প্রণম্য, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে উনি হঠাৎ করে স্থির করেন যে উনি যাবেন নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। এটা কিন্তু প্রি প্ল্যান ছিল না, আবারও বলছি এটা প্রি প্ল্যান ছিল না। এর প্রুফ আমি দিয়ে দিতে পারবো, যদি আমাকে কেউ পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে আমি তাকে কিন্তু প্রুফ দিয়ে দিতে পারবো।
সেই কারণে বলছি যে উনি চেয়েছিলেন যে আমাদের ফোকাসটা যাতে কম হয়, কিন্তু সেটা উনি করতে পারেননি। যে কলকাতা মহানগরীর সকলে দেখেছে যে বাইশদের আন্দোলনটা কি হয়েছে, বাইশদের মহা মিছিল হয়েছে, মহা জনস্রোত হয়েছে। এরপরে আর একটা প্রসঙ্গ বলি, অনেকেই বলছিলেন, সেদিনও বলছেন এবং আজকেও দিনে দাঁড়িয়েও এই কথাগুলো শুনতে হচ্ছে যে এত কিছু হলো, এত জমায়েত হলো, তোমরা আইন অমান্য করতে পারলে না, তোমরা বিকাশ ভবন ঘেরাও করতে পারতে, তোমরা এপিসি ভবন ঘেরাও করতে পারতে, অমুকের মতো আন্দোলন করলে সঙ্গে সঙ্গে নোটিশ আসবে। এই ধারণা যাদের মধ্যে আছে তাদের উদ্দেশ্যে বলি, এই ধারণাটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এইভাবে আইন অমান্য হয় না। যেখানে পারমিশন নেওয়া হয়ে গেছে সেখানে আইন অমান্য হয় না, যতই উপস্থিত হোক না কেন। আজকে আমি ধরে ধরে স্ক্রিনশট দেখিয়ে দিতে পারবো, যখনই একটা আন্দোলনের ডাক দেওয়া হয় প্রত্যেকটা ম্যাক্সিমাম মেম্বার জিজ্ঞাসা করে এটা পারমিশন নিয়ে তো, মানে তাদের মধ্যে ন্যূনতম আইডিয়াটা থাকে না যে মিছিল মানেই পারমিশন নিয়ে হয়, মিছিল কখনো আইন অমান্য করে হয় না, এইটুকু বোধ তাদের মধ্যে থাকে না। যাই হোক, সেইগুলো তো আছেই, উপরন্তু আমরা সবাইকে ফোন করে করে বলছিলাম যে যাতে তারা আসে। তখন বারবার একটাই প্রশ্ন যে পারমিশন আছে তো, কটা পর্যন্ত পারমিশন, এরকমও মিছিলে আমাকে জিজ্ঞাসা করেছে কটা পর্যন্ত থাকতে দেবে এখানে, মানে তাদের মনের মধ্যে ভয় আছে। আজকে আমরা যে সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছি, এই সিচুয়েশনে দাঁড়িয়ে যদি এইটুকু ভয় থাকে যে আজকে আইন অমান্য হবে না পারমিশন নিয়ে হবে, তাহলে সত্যি আর কিছু বলার থাকে না। দেওয়ালে পিঠ ঠেকে গেলে এরকমই মনোভাব হওয়া উচিত যে যাই পরিস্থিতি হয়ে যাক না কেন আমি যাব আন্দোলনে, পারমিশন থাকুক বা না থাকুক, এটাই মনকে স্থির রাখুন। তো সেদিনে কেন আইন অমান্য করা যায়নি সেটা একবার বলি। সেটা হলো, যখন কারোর নামে পারমিশন করানো হয় না, তখন সেই পারমিশনটা কয়েকজনের নামে নামে থাকে। এবার সেইটাকে উপেক্ষা করে যখনই আইন অমান্য করা হবে, প্রথমত কোনো দ্বিতীয়বার থেকে কোনো পারমিশন পাওয়া যাবে না। দ্বিতীয়ত, যাদের নামে ওই পারমিশন গুলো নেওয়া হয়েছে ওনাদের প্রবলেম হবে। এবার ওনাদের কিছু জন হয়তো তিন থেকে চারজনের নাম থাকে, সেই এত হাজার জনের জন্য ওই কয়েকজনের যদি প্রবলেম হয় তখন কিন্তু দায় নেওয়ার জন্য কেউ থাকবে না, তখন সেই পাঁচ হাজার জনই কিন্তু বাড়ি চলে আসবে, হয়তো কেউ দায় নেবে না। আর যখন কোনো প্রোগ্রাম আগে থেকে ফিক্সড করা থাকে না, হঠাৎ করে যদি বলা হয় ওই পাঁচ হাজার জমায়েতকে নিয়ে এপিসি বা বিকাশ ভবনে যাওয়া, সত্যি যেতে পারলে ভীষণ কার্যকরী হতো, আমি সেটাকে সমর্থন করি, কিন্তু যাওয়াটা পসিবল না। কারণ পুরুলিয়া থেকে প্রায় পাঁচশো ওপরে এসেছিল, তিনটে বাস প্লাস ট্রেন ভাড়া করে। সেই জায়গায় দাঁড়িয়ে অনেক মেয়েদেরকে তারা বাড়ি গিয়ে বুঝিয়ে এনেছে তাদের গার্জেনদের কাছ থেকে যে কোনো সমস্যা হবে না, বাসে করে যাব আবার ফিরে আসবো। এরকম দূর দূরান্ত থেকে বহু আমাদের দিদি বোনেরা সহযোদ্ধারা এসেছিলেন। তো সেই সব মানুষের যদি কোনো প্রবলেম হয় সেই দায়টা কে নেবে, এটা বলতে পারেন কি? মুখে একটা কথা বলে দিলাম যে এটা করলে ভালো হতো বা এটা করতে পারতে, এটা থেকেও ওই স্পটে দাঁড়িয়ে ঠিক কি সিচুয়েশন ছিল সেইটাকে উপলব্ধি করা তার থেকেও বেশি কঠিন। বাড়িতে বসে সহজেই বলে যাওয়া যায় যে হ্যাঁ তোমরা ওটা করলে বেশি ভালো হতো, কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে সেটা করাটা খুবই কঠিন একটা ব্যাপার। আমার ভিডিওটা দেখেও হয়তো অনেকে অনেক রকম কমেন্ট করবে, সেটা আমার ব্যক্তিগত মতামত, যতদূর আমি জানি যে কি কি প্রবলেমগুলো হতে পারে সেটা শুধুমাত্র তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর একটা কথা বললাম না, বাইশ দিন নিয়ে একটা খেলা চলছে, সত্যিই খেলা চলছে, সেটা সময় এবং সুযোগ বুঝে অবশ্যই শেয়ার করবো পরপর, সাথে থেকো। এরপরেও যারা ভাবছে যে আন্দোলন করে কিছু হবে না, আন্দোলন করে কোনো লাভ নেই, তাদের ভাবনাটাও একদম ভুল কথা। কারণ আন্দোলন করেছি বলেই আজকে এই জায়গায় আসতে পারছি, কিছু অন্তত পজিটিভ ভাবে এগিয়েছি, একটু হলেও কাজ হয়েছে, এটুকু স্বীকার করো বা নাই করো। যাই হোক, পরবর্তী দিনে আবারও কিন্তু আমরা আহ লড়াই করব, যেহেতু লড়াইয়ের ময়দানে নেমেছি শেষ না হওয়া পর্যন্ত কিন্তু ছাড়বো না। আবারও দেখাবো, সকলে তৈরি থাকো। এবার কিন্তু অন্য রকম অন্য রূপে হবে, সকলে তৈরি থেকো। যে জমায়েতটা আজকে প্রথম থেকে আমি অন্তত বলে এসেছি, যদি পাঁচ হাজার জন নিয়ে আইন অমান্য করা হয় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে কাজ হবে। আজকে যে জমায়েতটা ছিল সেই জমায়েতকে পুলিশ তুলতে পারবে না। তাই সকলকে বলছি, পারমিশন নিয়ে হলো কি না নিয়ে হলো সেটাকে উপেক্ষা করে শুধু আন্দোলন কানে শুনে চলে আসো, কারণ পারমিশন ছাড়া হলেও কেউ কিছু করতে পারবে না। যদি হিউজ জমায়েত হয় না, কেউ কিছু করতে পারবে না। তাই বলছি মানসিকভাবে প্রস্তুতি নাও, এই লড়াই শেষ দেখে ছাড়বো। পরবর্তীকালে সমস্ত আপডেটের জন্য আমার সাথে থেকো। যারা নতুন আছো আমার সঙ্গে যুক্ত হয়ে যায়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Thank you so much for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আলোয় থেকো, সবুজে থেকো। টাটা।